নমস্কার বন্ধুরা, আমি সাথী ফিরে আসলাম আবারও একটি ফুড রেসিপি ভিডিওর সাথে। আশা রাখছি আপনারা সকলে বেশ ভালো রয়েছেন। খুব গরম পড়েছে, তাই কারণে আমি আজকে আপনাদের সাথে একদম ট্রেডিশনাল পদ্ধতিতে আম পোড়ার শরবতের রেসিপি শেয়ার করেছি। খুব সহজভাবে শেয়ার করেছি, কোনো ধরনের আর্টিফিশিয়াল ফুড কালার বা ফ্লেভার এখানে দিইনি। অনেকেই মনে করেন আম পোড়ার শরবত খেয়ে বাইরে বেরোলে অনেকটাই লুয়ের হাত থেকে রেহাই পাওয়া যায়, যে গরম বাতাসটা বয় সেখান থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। একদম সহজভাবে আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো আম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কিচেন টাওয়েলে মুছে নিয়েছি। এরপর এখানে যে রুটি সেকা জালিগুলো হয় সেগুলো নিতে পারেন, অথবা যদি তন্দুর জালি থাকে তাহলে নিতে পারেন। এতে কি হবে, কম আঁচে চারিপাশ থেকে খুব ভালোভাবে আমগুলো সেকা হয়ে যায়, মানে পোড়ানো যায় আর কি। যে কোনো জিনিস পোড়াতে গেলে এটার বেশ ভালো কাজে দেয় আর কি। তো সেই কারণে এটা আমি লোকাল মার্কেট থেকে একশো দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম, বেশ কাজে আসে। তো এটাতে আমি করে নিচ্ছি, তবে না থাকলে নর্মাল যে রুটি সেকা জালিগুলো থাকে সেগুলোতে আমটাকে পুড়িয়ে নিতে হবে। অপরদিকে আম পোড়ার শরবতে আমাদের একটু ভাজা জিরের গুঁড়ো লাগবে, সেই কারণে আমি এখানে ছোটো চামচের এক চামচ গোটা জিরে হালকা একটু ভেজে নিচ্ছি শুকনো কড়াইতে। অপরদিকে আমটা পোড়ানোর সময় গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রাখতে হবে। দশ থেকে বারো মিনিট সময় লাগবে, তার মধ্যে খুব ভালোভাবে আমটা চারিপাশ থেকে পুড়ে যাবে। শুধু খেয়াল রাখতে হবে আমটা পোড়ানোর সময় দু মিনিট ছাড়া ছাড়া আমের সাইডটা চেঞ্জ করে করে ভালোভাবে প্রত্যেকটা সাইড থেকে আমটাকে পুড়িয়ে নিতে হবে। আম পোড়ানোর আগে তেল মাখানোর প্রয়োজন নেই, নর্মাল ভালোভাবে ধুয়ে একটা কিচেন টাওয়েলে জলটা মুছে নিলেই হবে। লো মিডিয়াম আছে দশ বারো মিনিট পর দেখতেই পাচ্ছেন আমের ওপরে খুব ভালোভাবে খোসাটা সেপারেট হয়ে যাচ্ছে, ক্র্যাক চলে এসেছে। একদম ঠান্ডা করার পর এর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে ছাড়ানোর পর আমরা কিন্তু আমগুলোকে ধুয়ে নেব না, তাহলে কি হবে, আমের যে পোড়া গন্ধটা সেটা চলে যাবে, এর ফ্লেভারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমের যে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে তুলে নেব, তারপর আমগুলোকে এমনিই চটকে নিতে হবে। দেখুন আমি কিন্তু একদম ধোবো না, ধোয়া চলবে না, আমি বারবার বলছি, তাহলে ফ্লেভারটা পুরো নষ্ট হয়ে যাবে। এর যে বোটার অংশটা সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। যেহেতু আমগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তাই হাতে চটকে এর সিড অংশটা বাদ দিয়ে দিলেও হয়, অথবা এভাবে ছুরি বা চামচের সাহায্যে এর পাল্পটা বের করে নিতে হবে। যেটা পছন্দ সেইভাবে করে এর পাল্প অংশটা নিয়ে নেব, মানে শাঁস অংশটা নিয়ে নেব আর সিড অংশটা ফেলে দেব। এরপর এই শাঁস অংশটাকে একটা ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণ পুদিনা পাতা। পুদিনা পাতা গরমকালে খাওয়া ভীষণ ভালো, আমাদের শরীর ঠান্ডা রাখতে ভীষণ উপকারী। তবে পুদিনা পাতার ফ্লেভার ভালো না লাগলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। সাথে সাথে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চির মতো আদা আর স্বাদ মতো চিনি ব্যবহার করব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন, চিনির পরিবর্তে মিছরি বা গুড়ের ব্যবহারও করতে পারেন। একটু মিষ্টি বেশি পছন্দ থাকলে বড় চামচের চার থেকে পাঁচ চামচ ভর্তি চিনি ব্যবহার করতে পারেন। মিক্সার জারে অল্প একটু ঠান্ডা জল নিয়ে সেটাও ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। এরপর এখানে বিট লবণ ব্যবহার করছি, ছোটো চামচের এক চামচ, হাফ চামচের মতো নর্মাল লবণ ব্যবহার করলাম, আর ছোটো চামচের এক চামচের চেয়ে একটু কম আগে থেকে যে ভেজে রেখেছিলাম জিরেটা সেটা গুঁড়ো করে ব্যবহার করলাম। এর সাথে কিছু আইস কিউব দিয়ে দিলাম, সব কিছু ভালোভাবে মিক্স করে নিলাম। এখানে বলে রাখি, দুটো medium সাইজের আম থেকে টোটাল চার গ্লাস শরবত তৈরি করা যাবে। ভালোভাবে সব কিছু মিক্স করে নিয়ে এর মধ্যে অ্যাড করব ঠান্ডা জল। যেহেতু খুব সহজে আম পোড়ার শরবতটা তৈরি করা যায়, সেক্ষেত্রে ফ্রিজে রেখে স্টোর করার প্রয়োজন নেই। নর্মালি যেদিন খেতে মন যাবে বা যেদিন প্রয়োজন সেদিন বানিয়ে ঝটপট খেয়ে নিলে এর নিউট্রিশনাল ভ্যালুটাও পারফেক্ট থাকে। সত্যি কথা বলতে অত্যন্ত স্বাস্থ্যকর এই রেসিপিটা। শুধু চিনি যদি অ্যাড করতে না চান, স্বাস্থ্যকর আরও বেশি করার জন্য গুড় বা মিশ্রির ব্যবহার করতে পারেন। একটু চামচের সাহায্যে টেস্ট করে দেখে নিতে হবে সব কিছু ঠিক আছে কিনা, মানে মিষ্টি লবণ এগুলো ঠিক আছে কিনা। যদি প্রয়োজন হয় ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, তবে যদি আপনি ঝাল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই একটু কাঁচা লঙ্কা মিক্সার গ্রাইন্ডারে যখন পেস্ট বানিয়েছিলেন তখন দিয়ে দিতে পারেন। আমি এখানে দুটা medium সাইজের আমের জন্য পাঁচশো এমএল জল ব্যবহার করেছি, ঠান্ডা জল, সাথে কিছু আইস কিউব। তবে আপনি আর একটু পরিমাণ ঠান্ডা জল ব্যবহার করতে পারেন এর থিকনেসটা পাতলা করতে। এই শরবতের থিকনেস, এর সাথে সাথে মিষ্টি, লবণ বা ঝাল, এটা আপনারা আপনাদের মতো করে একটু অ্যাডজাস্ট করে নিতে পারেন, তাতে স্বাদের কোনো ব্যাপার নেই, বরং বেড়ে যাবে স্বাদটা। তো এরপর দেখুন আমার ছেলে আর হাজব্যান্ডকে দিলাম, ওরা খেতে বেশ পছন্দ করে। আজকের মতো আসি, টাটা।